আসসালামু আলাইকুম, আমি Azharul IslamTusar আপনাদের মধ্যে আবার হাজির হলাম রহমানিয়া ডেয়ারি ফার্ম লক্ষ্মীপুর ত্রিশাল বাংলাদেশ। আজকে আপনাদের সামনে আমরা একটি খাবার একশো কেজি দানাদার খাদ্য কিভাবে তৈরি করা হয় এবং রহমানিয়া ডেয়ারি ফার্মে কিভাবে খাবারটি রেশিওটা তৈরি করা হয়। এই ডেয়ারি এখানে দেখছেন আপনারা দুধবতী গাভী, আর পাশে আছে আপনার ক্যাটেল শেড। এই ক্যাটেল শেডে একশো কেজি ওজনের, একশো কেজির জন্য, একশো কেজি ওজনের জন্য আমরা কি কি রেশিওতে খাবারটা তৈরি করি, এই খাবারের রেশিওটি আমরা আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখবেন এবং আশা করি আমার ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন, যদি আমার ভিডিওটি দেখে ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, পরবর্তী ভিডিও দেওয়ার জন্য আমাকে অনুপ্রাণিত করবেন। চলেন আমরা আজকের মতো দেখি আজকে একশো কেজি খাদ্য কোন কোন রেশিওতে কোন উপকরণ কত কেজি কতটুকু দেওয়া হয় আমরা আপনাদেরকে দেখাই। চলুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গমের বসি দেওয়া হয়েছে। আমরা আজকে এখানে দুশো কেজি খাদ্য তৈরি করব রহমানিয়া ডেয়ারি ফার্মের জন্য। দুশো কেজি খাদ্যের জন্য আমরা আজকে যা দিয়েছি তা হচ্ছে আপনার ভুট্টা দিয়েছি পঁচিশ, একশো কেজির জন্য পঁচিশ কেজি, দুশো কেজির জন্য হচ্ছে পঞ্চাশ কেজি। আপনার কোড়া দেওয়া হয়েছে একশো কেজি ওজন, একশো কেজি খাদ্যের জন্য পঁচিশ কেজি, দুশো কেজি খাদ্য তৈরি করবো তার জন্য পঞ্চাশ কেজি। গমের বসি দেওয়া হয়েছে আপনার একশো কেজির জন্য তিরিশ কেজি, দুশো কেজির জন্য আমরা এখানে ব্যবহার করছি ষাট কেজি। সয়াবিন আমরা দশ কেজি একশো কেজির জন্য আমরা এখানে আজকে দিব হচ্ছে আপনার বিশ কেজি। খোল আমরা হচ্ছে একশো কেজির জন্য ব্যবহার করছি সাত কেজি, দুশো কেজির জন্য আমরা ব্যবহার করছি চোদ্দো কেজি। খাবার চোটা আমরা একশো কেজি ওজন, একশো কেজি খাদ্যের জন্য এক কেজি এবং ডিসিপি ভিটামিন আপনার একশো কেজির জন্য এক কেজি, লবণ হচ্ছে এক কেজি। এখানে দেখছেন আপনারা আমরা খুব সুন্দর পরিমাপ করে ধীরে ধীরে আমরা এখন দিচ্ছি আপনার খাদ্য। আপনার প্রথমে আমরা দিচ্ছি হচ্ছে ভুট্টা, তারপরে দিচ্ছি আপনার আমরা কুড়া, তারপরে গমের ভুসি, তারপর সয়াবিন, তারপর খোল, তারপর খাবার ছোড়া, তারপর ডিসিপি, তারপর লবণ। সমস্ত কিছু করে আমরা আমাদের আজকের এই খাদ্য রেশিওটা খুব সুন্দর তৈরি করেছি আপনাদের মধ্যে। আপনারা দেখেন ধীরে ধীরে আমরা কীভাবে কীভাবে দিলাম। এই আমরা এখন দিচ্ছি সয়াবিন, এখানে আমরা সাত কেজি একশো কেজির জন্য দেবো, আপনার দুশো কেজির জন্য আমরা চোদ্দো কেজি। বারবার মেপে খুব সুন্দর স্কেল মেশিনে এবং ভালোভাবে মিক্সড করতে হবে খাদ্যটা। যেভাবে দেখেন মিক্সড করছি আমরা খুব সুন্দর মেপে মেপে একবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে এটাকে সুন্দর শালীনভাবে একবারে একবারে মিক্সড করে তারপরে এই খাদ্যটা আমরা তৈরি করি। আমরা দেখছেন রহমানিয়া ডেয়ারি ফার্ম আর যে খাদ্য রেশিওটা তৈরি করা হয় তা আপনাদেরকে আমি ইতিপূর্বে বলে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কীভাবে এখন আমরা দিচ্ছি হচ্ছে আপনার খাবার ছোটা, আপনার হচ্ছে আমরা দিচ্ছি দুই কেজি খাবার ছোটা। এটা হচ্ছে খাবার ছোটা খুব সুন্দর মিক্সড করবেন। খাবার ছোটা দিচ্ছি, খাবার ছোটার পরিবর্তে আমরা দিচ্ছি ডিসিপি, লবণ আমরা শেষ করে দিচ্ছি। আমাদের উপকরণগুলো ছিল আপনার ভুট্টা একশো কেজির জন্য আমরা ব্যবহার করছি পঁচিশ কেজি। আপনি যতটুকু তৈরি করবেন তার মধ্যে দেবেন। আমি আবারও বলছি, কুড়া হচ্ছে একশো কেজির জন্য পঁচিশ কেজি, গমের ভুসি একশো কেজির জন্য তিরিশ কেজি, সয়াবিন একশো কেজির জন্য দশ কেজি, খোল একশো কেজির জন্য সাত কেজি, খাবার সোডা একশো কেজির জন্য এক কেজি, ডিসিবি এক কেজি একশো কেজির জন্য এক কেজি, লবণ হচ্ছে এক কেজি। এভাবে আমরা আমাদের এই রহমানিয়া ডেয়ারি ফার্মের খাবার রেশিওটা খুব সুন্দরভাবে তৈরি করেছি এবং এটা আমরা দুদিনের জন্য খাবার তৈরি করছি। রহমানিয়া ডেয়ারি ফার্ম একদিনে একশো কেজি খাবার প্রয়োজন হয়, তাই আমরা দুদিনের খাবার তৈরি করে দিলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য আমি সুন্দরভাবে আমি চেষ্টা করছি যাতে আপনারা দেখে উপকৃত হতে পারবেন, কিভাবে খাবার মিক্সড করবেন, মিক্সড করে রেশিওটা তৈরি করবেন। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য আমাকে অনুপ্রাণিত করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।